রে সাগরের নাম নিলোরে ও ও রে। ওই যে সেতু কত রিবার লাইগা সখী সাঁতরাই লাগিল আরে ও ও ওগো রানীমা, আমরা যে শত চেষ্টা করেও ওই সিন্ধুখানা ধরতে পারিনি।
ঠিক আছে, তোমরা একটু অপেক্ষা করো। ওরে ওই কথা শুনিয়া রানী সাগর নামি, ওই যে কোন দাসে দিল সিন্ধুক হাইরে দিক রে আসিল। ওই যে পদ্মদাসী সিন্ধুক হাইরে কিনা রাই তুলিল। আরে ও ওই যে আজকো পিয়ায় পানি এসে সেতুকের ডালনা খুলে গেল। আরে ও ওগো সখী, তোরা চেয়ে দেখ ছয় মাসের একটি শিশু কেমন চলবল করে খেলা করছে।
বলুন রানীমা। তাই তো দেখতে পাচ্ছি রানীমা।
ওকে দেখে আমার সেই হারানো পুত্র জোলহাসের কথা বড্ড মনে পড়ে যাচ্ছে সখী।
একে বলছেন রানীমা?
হ্যাঁ, ওকে আমি কোলে তুলে নেব, ওকে কোলে তুলে নিয়ে আমার এই তাপিত পর আমি শীতল করব।
ঠিক আছে রানীমা, আপনি ওকে কুলে তুলে নিন, আর আপনার ওই প্রাপিত প্রাণ আপনি শীতল করুন রানীমা।
ওরে বাবজা, ওরে কুলে আয় বাবজান বুকে আয় আয় রে। তোমারে না পক্ষে লইয়া আমার পুরা বুক তারপরে বাবজান আমার ওরে বুকে আয় বাবজান বুকে আয় আয়। ওগো সখী, আমার যে জোলহাসের কথা বড্ড মনে পড়ে যাচ্ছে। যার হারাইছে সেই সেই জানে গো, হারাইলে কি জ্বালাবে বাবজান আমার ওরে বুকে আয় বাবজান বুকে আয় আয় রে। পাইকারে সন্তানের ব্যথা গো, তার হারাইছে বাবজান আমার ওরে বুকে আয় বাবজান বুকে আয় আয় রে।
এই গুরু জানে ভক্তের জ্বালা, আত্মায় আত্মায় সাগরে বাপজান আমার ওরে বুকে আয়, বাপজান বুকে আয় আয় রে। এই গুরুর পানে ভক্তের প্রাণে গো সুতাই হয় গাছরে বাপজান আমার ওরে বুকে আয়, বাপজান বুকে আয় আয় রে। এই আদর করিয়া পায়ে ঘরে লয়া যায় রে বাপজান আমার।
না, তাহলে কি কোন সমস্যা ঘটলো সে নদীর কূলে গিয়ে?
ও গালপনা,
বেগম,
এই তো আমি নদীর ঘাট থেকে এসেছি।
বেগম, একই তোমার কোলে নবজাত সন্তান দেখছি।
ও গালপনা, এই সন্তানকে ও আমি সাত সমুদ্র তেরো নদীর কোল থেকে কুড়িয়ে পেয়েছি।
বলো, সাত সমুদ্র তেরো নদীর কূলে কখনো সন্তান পাওয়া যায়?
ও গালপনা, আমার কথা যদি মিথ্যে মনে হয়, আমার সঙ্গে গিয়েছিল ওই পঞ্চদাসী, তাদেরকে একবার জিজ্ঞেস করে দেখুন।
বলো। হ্যাঁ, আমি তাই করছি। ওগো দাসীগণ,
বলুন মহারাজ।
অজপার কোলে নবজাত সন্তান, অজপা এ সন্তান কোথায় পেয়েছে?
ওগো মহারাজ, রানীমার সন্তানখানা তেরো নদী কুলে একটি লোহার সিন্ধুক মাঝে পেয়েছে মহারাজ।
লোহার সিন্ধুক মাঝে।
হ্যাঁ মহারাজ।
এবার বিশ্বাস হলো তো?
যাও দাসীগণ, তোমরা গৃহে চলে যাও। অজপা,
হ্যাঁ বলুন।
আমি না জেনে না শুনে তোমার সঙ্গে কথা বলেছি, এবার বুঝতে পেরেছি যে আল্লাহ নিজে জানে, দিতেও সে জানে।
হ্যাঁ লোপনা।
অজপা,
হ্যাঁ বলুন।
যখন সাত সমুদ্র তেরো নদীর কূল থেকে লোহার সিন্ধুক হতে ওকে উদ্ধার করেছ, বলো এ সন্তানের কোনো নাম রেখেছ?
আমি ওর নাম রেখেছি কালু।
কালু, উত্তম নাম রেখেছ অজপা।
হ্যাঁ
আজ থেকে বাবা কালু আমাদের সন্তান হয়ে এ বৈরাটে মানুষ হবে।
ঠিক আছে, এই ছেলে বড় হয়ে যেন জানতে না পারে ও আমাদের পালিত সন্তান,
অজপা, আমি তোমাকে কথা দিচ্ছি, এই কালু সাহা বড় হয়ে সুশিক্ষায় শিক্ষিত করে ওকে আমি রাজ সিংহাসনে বসাবো।
এ কথা যেন আপনার মনে থাকে।
হ্যাঁ নিশ্চয়।
এবার চলুন ওর খাবার দাবারের ব্যবস্থা করে দিই।
তাই চলো জোফা। তাই তো সাত সমুদ্র তেরো নদীর কূল থেকে যে সন্তানকে উদ্ধার করে এনেছিল তার নাম রেখেছিল কালু। তাই কালুর আদর যত্নে লালন পালনে খুশি হয়ে আল্লাহ মালিক সাহেব বলছে, আমার আমানতি বস্তু আমি আমানতে রেখে যাব, ওই মায়ের কোলে আমি আরেকটি সন্তান দেব। তাই তো ওই মায়ের কোলে আরেকটি সন্তান এসেছিল, নাম রেখেছে দয়ালে জিন্দা গাজী। কালু গাজী দুটি ভাই রয়ে এক ঠাই, বাল্যকালেতে সত্য সিদ্ধি হইলে তো হার, স্কুলেতে লেখাপড়া করে দুটি ভাই। কেমন ভাবে কি রূপে সেই কালো আর গাজী সেই মারফতি খেলা ক্ষেত্রে মাঠে নেমেছিল।
করতে পারি না। এই মুহূর্তে আমার ভাই গাজী ঘুমিয়ে পড়েছে, এই সুযোগে আমি তোমার নামে দুরাকাত নামাজ আদায় করে নেব।
হ্যালো হ্যালো, একে রাত অনেক হয়েছে, হয়তো আমার ভাই আমার ভাই কালু ঘুমিয়ে পড়েছে। ওরে ওরে ভাই কালু, কালু, ও ভাই কালু, কালু রে, ওরে ভাই। একই আমার ভাই কালু সেজদায় পড়ে আছে, তার দেহ মন্ডল মঞ্চবাকে ব্যক্ত হয়ে পড়েছে, তার প্রতিটি অঙ্গে শুধু আল্লাহর নাম জিকির করতেছে। তাহলে কি আমার প্রাণের ভাইকে আমি হারিয়ে ফেলেছি? ওরে ওরে ভাই কালু,
ভাই গাজী,
বলো না ভাই।
এমন করে চিৎকার দিয়ে উঠলে কেন?
ওরে ভাই, আমি চেয়ে দেখি তুমি সেজদায় পড়ে আছো, তোমার দেহ মন্ডল মঞ্চবাগী ব্যক্ত হয়ে পড়েছে, তোমার প্রতিটি অঙ্গে শুধু যে আল্লাহর নাম জিকির করতেছে রে ভাই। তাই তো আমি মনে করেছি আমি বুঝি তোকে আমার জীবন থেকে চিরদিনের জন্য হারিয়ে ফেলেছি রে ভাই।
ধর ভাই গাজী, যে বস্তু দেখেছ তুমি আমার মাঝে, এই কথা লোক সমাজে তুমি কার কাছে বলবে না, আমাকে কথা দাও।
কি বলছিস তুই?
হ্যাঁ ভাই গাজী।
এই কথা কারো কাছে প্রকাশ করবো না।
না ভাই।
ঠিক আছে ভাই, এই কথা আমি কারো কাছে প্রকাশ করবো না। তবে একটি কথা, ওরে ভাই কালু, যে বস্তু তুমি লাভ করেছ, বলো না, বলো না, ওই বস্তু তুমি আমাকে দান করবে?
ভাই গাজী রে, এই বস্তু পেতে হলে তোমার অনেক কষ্ট করতে হবে।
কি করতে হবে?
ভাই গাজী রে, তুমি তো হচ্ছে রাজার পুত্র, তুমি কি পারবে তোমার পিতা মাতার ওই সোনার সিংহাসন ছেড়ে দিয়ে পথের কাঙ্গাল সাজতে?
ওরে ওরে ভাই কালু, আমি পারবো, আমি সব কিছু ছেড়ে কাঙাল সেরে দেশকে দেশ ভ্রমণ করতে, তবু যে আবার ওই বস্তু লাভ করতে হবে রে ভাই। আরে ভাই, আর তুমি যদি ওই বস্তু আমাকে দান না করো তাহলে সারা জীবন ভর আমি তোমার পদতলে মাথা ঠুকে ঠুকে মরবো রে।
ভাই গাজী, ভাই গাজী, না, তুমি যদি আমার পরীক্ষায় লাভ করতে পারো তবেই তোমাকে আমি এই বস্তু দান করব। ভাই গাজী রে, পাগলের বেশি রাস্তায় হাঁটবে, ধুলাবালির মাঝে, যেখানেই তুমি যে অবস্থায় থাকবে খানা পাবে, ওভাবেই যে তোমার খানা খেতে হবে।
বলো না ভাই। হ্যাঁ
কারো কাছে থেকে কখনো জোর করে খানা খাওয়া যাবে না।
হ্যাঁ ভাই, আমি বুঝতে পেরেছি, আমি পারবো।
ভাই গাজী রে,
বলো না ভাই।
তুমি কি পারবে এই নগর মাঝে আমাকে ভিক্ষে করে দেখাতে?
এই কি বলেছ?
হ্যাঁ ভাই গাজী,
ভাই কালু রে, আমি তো বাচ্চার ছেলে, আমি বাচ্চার ছেলে হয়ে কেমন করে নগর নগর ভিক্ষে করবো রে ভাই? মানুষকে আমাকে ভিক্ষে দেবে রে? আমাকে মানুষ তিরস্কার করে বলবে, ওই যে দেখো বাচ্চার ছেলে হয়ে আজ নগর নগরে ভিক্ষে করে বেড়াতেছে।
ভাই গাজী, এই মনে যদি তিলের পরিমাণ অহংকার থাকে তবেই তো এই বস্তু কখনো তুমি লাভ করতে পারবে না।
ঠিক আছে ভাই, আমি আপনার কথায় প্রস্তুত হয়ে যাব, আমি আমি ভিক্ষে করতে প্রস্তুত হয়ে যাব রে ভাই।
ভাই গাজী, এই তো আমার হাতে দেখছো ভিক্ষার জোল্লা, এবারে তুমি তোমার কাঁধে তুলে নাও। ভাই গাজী, এই তো দেখছো পাচ্ছ আমার হাতে লালের চেবর, এই চেবর দিয়ে তুমি যার মাথায় ছুঁয়ে দেবে, আর এই লালের চেবরের বাতাস যার গায়ে লাগবে তার থেকে চল্লিশ কদম বালা মুসিবত দূর হয়ে যাবে।
বলো না ভাই।
আর যে কিনা দয়াল জিন্দা পীর কালো গাজীর নামে নিয়ত করে দান করবে, ওই মেহেরবানি খোদা তাআলা তার মনোবাঞ্ছা পূর্ণ করে দেবে।
ঠিক আছে ভাই।
এবার তুলে নাও তুমি।
হ্যাঁ ভাই, ওগো নগরবাসী, আমি তো বাদশার ছেলে, আজ বাচ্চার ছেলে হয়ে আল্লাহর নৈর্য কপট লাভ করতে গিয়ে আমি আমি কান্দে ভিক্ষার ঝোলা তুলে নিয়েছি। আজ আমি ভিক্ষুক সেজে আপনাদের দুয়ারে এসেছি, ভিক্ষুক সেজে। তাই তো আমাকে যেটা পারিবে দয়াল কালো গাজীর নামে কিছু ভিক্ষা দিবে। ওই যে ভিক্ষা দেওয়া নগরবাসী, ভিক্ষা দেওয়া মায়ার, আরে ও ও রে,
যে যা পারেন দিয়া শরীক হয়ে যাবেন। কালো গাজীর নামে যে যা পারেন দিয়া শরীক হয়ে যাবে।
ওই যে কালো গাজী মন্দির হইতে দেখো এই সংসার, আরে ও ও রে। আক্তার ভাই, আক্তার ভাই যেখানে থাকুন মঞ্চে আসুন।
আক্তার কো, আক্তার, আক্তার কো,
ওই যে কালো গাজী মন্দির হইতে দেখো এই সংসার, আরে ও ও।
যে যা পারেন দিয়া শরীক হন।
ওই যে এক নিয়তে দান করিলে আল্লাহ নিয়ত হাসিল করে। আরে ও ও ও রে, ওই যে কালু গাজী সত্য পীর গো এই ও সংসারে। এই ও ও রে,
তাদের
ওই যে কালু গাজী ফকির হইছে দেখো এই ও সংসারে। আরে ও ও রে, কালো কোকিল তুই ডাকিস না ওই দামালো ডালে, একই আল্লাহ দিল বন্ধু আপে মালিক সাই। কালু গাজী সত্য বীর গো এই বাবা সংসারে, এক নিয়তে দান করিলে নিয়ত হাসিল করে, নিয়তে দান করিলে নিয়ত হাসিল করে। কালু গাজী ফকির হইছে এই বাবা সংসারে, কালু গাজী ফকির হইছে এই বাবা সংসারে।